হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই পাখির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে ধন্যবাদ এবং কি সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। <clears throat> দেখেন আমার হাতে একটি টিয়া পাখি দেখতেছেন, এটা হলো ফুল টেম। এটা কিন্তু পাখা কাটা নাই, ঠিক আছে? দেখেন একেবারে পাখা কাটা নাই, কোনো পাখা কাটা নাই, ঠিক আছে? একবারে লেজগুলো অনেক সুন্দর, দেখেন লেজগুলো কত বড়। হ্যাঁ, পাখিটা মাশাআল্লাহ কালারফুল, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ, দেখার মতো একটা পাখি। মিঠু, এই যে মিঠু শোনো, এই যে মিঠু কথা বলো তো, এই যে মিঠু, এই যে শোনো কথা বলো। হ্যাঁ, মিঠু কিন্তু কথা বলতে পারে, মিঠু বলতে পারে, মেয়েও বলতে পারে, হ্যাঁ হ্যালো বলতে পারে। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দুষ্টামি করতেছো কিন্তু তুমি এখন, তুমি কিন্তু কথা শুনতেছো না। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কালারটা মাশাআল্লাহ কালারফুল, ঠিক আছে? দেখছেন পাখিটা একেবারে কালারফুল পাখি। এটা পায়ে সিরকল দেওয়া হলো যে বাইরে কোনো সময় যদি উড়াল দেয়, এই যার কারণে, কিন্তু কখনো উড়াল দিবে না, ঠিক আছে? কামড়ে দিবে না, উড়ালও দিবে না। দেখেন পাখিটার কালারটা কত সুন্দর। হ্যাঁ দেখেন মনে হয় লুটিনো এরকম, দেখেন কতটা কালারফুল। যারা এরকম পাখি নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার হলো 01884476494। এই পাখিটা যদি আপনারা নিতে চান, আর দাম পড়বে।